আসসালামু আলাইকুম। WEATHER TVর পক্ষ থেকে শুনছেন কলকাতা ও পশ্চিমবঙ্গের বর্তমান আবহাওয়া এবং সামনের কয়েকদিনের ঘূর্ণাবর্ত সম্ভাবনা। বর্তমানে পশ্চিমবঙ্গের আকাশে হালকা কুয়াশা ও সূর্যালোচ্য অবস্থায় রয়েছে। দুপুরে তাপমাত্রা প্রায় 3 দিনে 32 সেলসিয়াসের আশেপাশে রয়েছে এবং বিকেলে 29-30 সেলসিয়াসে নামার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে পরিষ্কার আকাশ দেখা যাবে। আবহাওয়ার সংক্ষিপ্ত মানচিত্র দেখে বলা যায়, দুপুরে ও বিকেলে বাতাসে আর্দ্রতা একটু বাড়তে পারে, তবে কোনো উল্লেখযোগ্য বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা নেই। সামান্য প্রদাহ অনুভব হতে পারে সন্ধ্যার পরে, কারণ তাপমাত্রা একটু নামবে। নিচু অঞ্চল বা উপকূলীয় এলাকায় সামুদ্রিক বাতাসের প্রভাবে শীতল অনুভব হতে পারে রাতের দিকে। এবার কথা হোক সামনের কয়েকদিনের ঘূর্ণিঝড় সম্ভাবনার বিষয়ে। ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং সংশ্লিষ্ট আবহাওয়া বিশ্লেষকরা বলছেন, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর এলাকায় এখনই কোনো সুস্পষ্ট নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত উৎপত্তির চিহ্ন নেই। তবে ইতিহাস বলছে এই এলাকায় ঘূর্ণিঝড় গঠনের সম্ভাবনা এপ্রিলে ও নভেম্বর মাসে বেশি থাকে। বিশেষভাবে বঙ্গোপসাগরে নিম্নচাপ গঠনের ক্ষেত্রে যে পরিবেশ প্রয়োজন, যেমন সাগরের পৃষ্ঠার পানি গরম থাকা, বাতাসে ঘূর্ণন সৃষ্টি হওয়া এবং ঊর্ধ্বমুখী বাতাসের প্রবাহ ভার্টিক্যাল উইন্ড শিয়ার কম থাকা, এই সব বিষয় এখনকার পর্যায়ে খুব তীব্রভাবে দেখা যাচ্ছে না। অর্থাৎ যদিও ঘূর্ণাবর্তের সম্ভাবনা সম্পূর্ণ শূন্য নয়, তবে কাজে লাগার মতো বা অবিলম্বে গ্রাস করার মতো ঘূর্ণিঝড় গঠনের তেমন সতর্কবার্তা নেই। মাছ ধরার জাহাজ ও উপকূলীয় এলাকায় মাধ্যমিক সতর্কতা জারি থাকতে পারে, কিন্তু এখনই বড় ধরনের দ্রুত গঠনযোগ্য ঝড়ের আগাম সংকেত নেই। সুতরাং বর্তমান এবং সামনের কয়েকদিনের জন্য যেসব বিষয় মাথায় রাখা ভালো। এক, উপকূলীয় অঞ্চলে হালকা সমুদ্রতল প্রবাহ, সি ব্রিজ ও তার সঙ্গে বাতাসে আর্দ্রতার হঠাৎ পরিবর্তন হতে পারে। দুই, রাতের দিকে আকাশ পরিষ্কার থাকলে তাপমাত্রা দ্রুত নামতে পারে, তাই ঠান্ডা লাগতে পারে উপকূলবর্তী এলাকায়।